বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আজ আমরা একটা অন্য বিষয় নিয়ে আলোচনা করতে শুরু করেছি। তোমরা যারা মাধ্যমিক পাশ করেছো তারা কিভাবে টাকাটা পাবে, কারণ মাধ্যমিক পাশের পর ক্লাস ইলেভেনে উঠে কিন্তু আমরা একদম সরকারিভাবে গভর্নমেন্ট রেকগনাইজড ভাবে কিন্তু আমরা অনেক টাকা পেতে পারি। দুটো বিষয় নিয়ে আজকে আলোচনা করব আমরা। এক নম্বর হচ্ছে যে টাকাটা আমরা প্রত্যেকে পাবো, অর্থাৎ একদম সহজ কথায় যেটা আমরা বলবো সেটা হচ্ছে দশ হাজার টাকা। এই দশ হাজার টাকা কিন্তু আমরা প্রত্যেকেই পাবো। তবে এক্ষেত্রেও কিন্তু একটা শর্ত আছে। কি সেই শর্ত সেটাও তোমরা খুব ভালো করে জানো। এক্ষেত্রে যেটা শর্ত সেটা হচ্ছে যে আমাদের প্রত্যেককে স্কুলে ভর্তি হতে হবে। আমরা যদি স্কুলে ভর্তি না হই তাহলে কিন্তু এই টাকাটা পাবো না। তো প্রথম কথা, এই দশ হাজার টাকাটা আমরা কিন্তু প্রত্যেকে পাবো, একদম প্রত্যেকে। যারা মাধ্যমিকে প্রত্যেক সাবজেক্টে পঁচিশ পেয়ে পাশ করেছে, প্রত্যেক সাবজেক্টে পঁচিশ পেয়ে পাশ করেছে, তারাও কিন্তু এই দশ হাজার টাকা পাবে। কারণ করোনার সময় কিন্তু একটা বিল পাস হয়েছিল যেখানে প্রত্যেক ছাত্রছাত্রীকে মোবাইল বা ট্যাবের জন্য এই টাকাটা দেওয়া হতো এবং তখন থেকে কিন্তু এই প্রক্রিয়া চলছে এবং এবছরের ছাত্রছাত্রীরাও কিন্তু এই টাকাটা পেতে চলেছে, আমাদের কাছে যতদূর তথ্য রয়েছে। এবং এই টাকাটা স্বাভাবিকভাবে তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষার আগে আগে ঢুকিয়ে দেওয়ার প্ল্যানিং চলছে বা পরীক্ষার মধ্যবর্তী সময়ও কিন্তু তোমরা পেতে পারো। একদম পরিষ্কার কথা, তোমাদের সেপ্টেম্বরে পরীক্ষা, তোমরা সেপ্টেম্বরের পরীক্ষার মিডিল টাইমে বা পরীক্ষা চলাকালীন টাইমেও পেতে পারো। কারণ পুজোর আগে এবং পুজোটা স্বাভাবিকভাবে সেপ্টেম্বরের একুশ তারিখের দিকে আমাদের এবছরের পুজো রয়েছে, সেই হিসেবে কিন্তু স্বাভাবিকভাবে তোমরা সেপ্টেম্বর মাসে আমরা ধরে রাখলাম লাস্ট যে মাসে এই টাকাটা কিন্তু তোমাদের অ্যাকাউন্টে ক্রেডিট হবে। তার জন্য শর্ত একটাই, সেটা হচ্ছে তোমাদের স্কুলে ভর্তি হতে হবে এবং এই টাকার যে ব্যবস্থাপনা তা সম্পূর্ণভাবে স্কুলের অধীনেই করতে হবে। তোমাকে নিজে থেকে কিছু করতে হবে না, সম্পূর্ণ স্কুলের দায়িত্ব। তোমাকে শুধু স্কুলে ভর্তি হতে হবে এবং নির্দিষ্ট টাইমে একটা ফর্ম ফিল আপ করতে হবে। আর এই টাকাটা দিয়ে মোবাইল বা ট্যাব কেনো না কেন যাই কেন, তার যে স্লিপটা সেই স্লিপটা স্কুলে কিন্তু জমা করতে হবে। এই দশ হাজার টাকার হচ্ছে এই একটাই শর্ত, হলো একটা বিষয়। নাম্বার টু, আর একটা যে টাকাটার কথা আমি তোমাদের বলবো সেটাও কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা টাকা। সেক্ষেত্রে আমরা দুটো বিষয় ছাত্রছাত্রীদেরকে ভাগ করব। নাম্বার ওয়ান হচ্ছে যারা ফিফটি পার্সেন্ট পেয়ে পাস করেছো, fifty to fifty nine point nine nine fifty nine point nine nine যাই পাও না কেন। আর একটা হচ্ছে সিক্সটি প্লাস, যারা সিক্সটি পার্সেন্টের বেশি নম্বর পেয়েছো তারা পাবে বিবেকানন্দ স্কলারশিপ। একদম পরিষ্কার কথায় তারা পাবে বিবেকানন্দ স্কলারশিপ পাবে। এবং যারা ফিফটি থেকে ফিফটি নাইন পেয়েছো তারা পাবে নবান্ন স্কলারশিপ। ঠিক আছে, এইবার এই দুটো স্কলারশিপ কিন্তু তোমাকে অনলাইনে করতে হবে। যারা বিবেকানন্দ করবে তারা পাবে বারো হাজার টাকা, আর যারা নবান্ন করবে তারা পাবে দশ হাজার টাকা। কথাটা কি বোঝা গেল? তাহলে আগে আমরা পেয়েছিলাম দশ হাজার টাকা স্বাভাবিকভাবে, আর যারা নবান্ন করবে তারা মোট পাবে কুড়ি হাজার টাকা, আর যারা বিবেকানন্দ পাবে তারা স্বাভাবিকভাবে বাইশ হাজার টাকা পাবে। এটা কিন্তু মূল কথা। কি বললাম বোঝা গেল? তবে এক্ষেত্রেও কিন্তু শর্ত রয়েছে। যেমন আমরা আগেরটাতে কি বললাম, আগেরটাতে বললাম যে স্কুলে ভর্তি হয়ে কিন্তু থাকতে হবে, না হলে কিন্তু তুমি ওই দশ হাজার টাকা পাবে না। এবার এক্ষেত্রেও যে শর্তগুলো গুরুত্বপূর্ণ বা তোমাদের এই মুহূর্তে যে কাজগুলো অবশ্যই করে নেওয়া দরকার সেটা হচ্ছে নিজের নামে ব্যাংক অ্যাকাউন্ট করে নেওয়া দরকার। নিজের নামে কিন্তু, কি বললাম, নিজের নামে ব্যাংক অ্যাকাউন্টটা করে নেওয়া দরকার। পরিষ্কার পরিচ্ছন্ন কথাবার্তা, এক নম্বর বিষয়।
আর এই দুটো যে অ্যাপ্লিকেশন সেটা কিন্তু তোমাকে নিজেকে অনলাইনে অ্যাপ্লিকেশন করে স্কুলে জমা দিতে হয়। কি বললাম বোঝা গেল? এটা কিন্তু নিজেকে অনলাইনে অ্যাপ্লিকেশন, আগে কিন্তু অফলাইন ছিল, এখন কিন্তু অফলাইন নেই, এখন কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হয়। অনলাইনে অ্যাপ্লিকেশন করে সেই ফর্ম কিন্তু তোমাকে স্কুলে জমা করতে হয়, স্কুল থেকে সেটাকে আবার সই স্বাক্ষর করে তারপর আবার সেটাকে সাবমিট করতে হয়। তো প্রসেসিং আছে, কি কি প্রসেসিং আছে সে বিষয়ে আমরা পরে আলোচনা করব। তো আমরা জাস্ট এই তথ্যটাকেই তোমাদের সামনে শেয়ার করছি। তো যারা মাধ্যমিক পাশ করেছো, সরকারি স্কলারশিপ, গভর্নমেন্ট স্কলারশিপ, এছাড়াও বিভিন্ন বেসরকারি স্কলারশিপগুলো আছে, যারা ফিফটি পার্সেন্টের কম নম্বর পেয়েছো তাদের জন্য স্কলারশিপ আছে, যারা কোনো মতে পাশ করেছো তাদের জন্য কিন্তু স্কলারশিপ আছে। আমরা পরবর্তীতে যখন যখন যে স্কলারশিপ আসবে তখন সেই স্কলারশিপগুলো নিয়ে তোমাদের সামনে অবশ্যই অবশ্যই আলোচনা করব। তবে এই মুহূর্তে যেটা শেয়ার করছি সেটা হচ্ছে আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের স্কলারশিপ, যে স্কলারশিপটাই ম্যাক্সিমাম ছাত্রছাত্রীরা কিন্তু যে স্কলারশিপে টাকাগুলো পায় বা যে টাকাটা পায় সেটা নিয়ে, তার মধ্যে হচ্ছে এই তিনটে বিষয়। একটা হচ্ছে ক্লাস ইলেভেনের ফার্স্ট সেমিস্টারেই কিন্তু এই টাকাগুলো পায়, তার মধ্যে একটা টাকা হচ্ছে আমি তোমাদের বললাম সেটা হচ্ছে মোবাইল কেনার ট্যাবের দশ হাজার টাকা। আর একটা বিষয় হচ্ছে ফিফটি পার্সেন্ট থাকলেই পাবে সে নবান্ন এবং সিক্সটি পার্সেন্ট থাকলে হচ্ছে বিবেকানন্দ। এবার তোমাদের যে কাজগুলো করণীয় সেটাই বলে বলে নিই, সেটা হচ্ছে স্কুলে সঠিক নাম ইনপুট করা। কারণ এর আগেও দেখেছি যে এক জায়গায় নাম একরকম, অন্য জায়গায় নাম আর একরকম, এরকম থাকলে কিন্তু এই ধরনের ভুলগুলো হয় এবং টাকা পাওয়া যায় না। নাম নামের কাজগুলো যেন ঠিকঠাক করা থাকে। স্কুলে একটা প্রোফাইল আইডি থাকে, সেই স্কুলের প্রোফাইল আইডিগুলো যেন সবার ঠিকঠাক থাকে, সেখানে যেন প্রোফাইল আইডিতে কোনো ভুলভাল না থাকে। অনেকে আবার প্রশ্ন করে, স্যার আমি তো কন্যাশ্রীর টাকা পাই, আমি কি এই টাকাটা পাবো? অবশ্যই পাবে, এটার সঙ্গে অন্য কোনো বিষয়ের সংযোগ নেই। তবে হ্যাঁ, যারা নবান্ন করতে পারবে তারা কিন্তু বিবেকানন্দ করতে পারবে না স্বাভাবিকভাবে, আর যারা বিবেকানন্দ করবে তারা কিন্তু নবান্ন করতে পারবে না, কারণ নম্বরের ব্যারিকেড তো এখানে দেওয়াই আছে। সিক্সটি পার্সেন্ট হলে বিবেকানন্দ করো, সিক্সটি পার্সেন্টের নিচে হলে নবান্ন করো, এটাই হলো মূল কথা। তো এই টাকাটা কিন্তু তোমরা সবাই তোমাদের অ্যাকাউন্টে পাবে। এবার কথা হচ্ছে স্যার এই টাকাটা কখন ঢোকে? দেখো এই দুটোর ক্ষেত্রে টাকা কখন ঢোকে এটা নির্দিষ্ট করে এই মুহূর্তে বলা নেই, কারণ এটার অ্যাপ্লিকেশন শুরু হবে, এই দুটোরই অ্যাপ্লিকেশন আর হয়তো দেড় থেকে দু মাসের মধ্যে অ্যাপ্লিকেশনটা শুরু হয়ে যাবে। এবার এই অ্যাপ্লিকেশনটা চলে হচ্ছে দীর্ঘ সময় ধরে, মূল বিষয়টা হচ্ছে তাই। এবার স্বাভাবিকভাবে এই টাকাটা পেতে পেতে আমাদের ক্লাস সেই টুয়েলভে উঠে যেতে হয়। টুয়েলভের প্রথম দিকে দেখা গেল টাকাটা ঢোকে, বা ইলেভেনের শেষের দিকে টাকাটা ঢোকে, মানে অ্যাপ্লিকেশনটা লাস্ট যতদিন না হয় ততদিন পর্যন্ত গ্যারান্টি দিয়ে কিছু বলা যায় না। তো অ্যাপ্লিকেশনটা শুরু হওয়ার পরবর্তীতেই কিন্তু আমরা বলতে পারবো যে এটা শেষ কখন হবে বা কখন আমাদের টাকাটা ঢুকবে। যেমন আমরা ইয়ের টাকাটা বলে দিচ্ছি যে দশ হাজার টাকাটা কখন ঢুকবে, যে না সেপ্টেম্বর মাসে আমাদের টাকাটা ঢুকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। কিন্তু এই টাকাটা স্বাভাবিকভাবে দেখা যাচ্ছে আমরা যখন টুয়েলভে উঠবো তখন সেই টুয়েলভের প্রথম লগ্নে প্রথম দিকে বা ইলেভেনের শেষ দিকে বা ইলেভেনের যখন আমাদের সেকেন্ড সেমিস্টার পরীক্ষা হবে সেই সময়ের দিকেও কিন্তু টাকাটা আমাদের ঢুকতে পারে। তো এই টাকাটা পাওয়ার জন্য যেটা আরেকটা যেটা ব্যারিকেড রয়েছে সেটা হচ্ছে ফ্যামিলি ইনকাম। ফ্যামিলি ইনকাম হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা এর কম হতে হবে, এই একটা জায়গা কিন্তু রয়েছে, যে কারণে অনেক ছাত্রছাত্রীরা এই অ্যাপ্লিকেশনটা করতে পারে না, কিন্তু যে ম্যাক্সিমাম ছাত্রছাত্রীরা এই অ্যাপ্লিকেশনটা করতে পারে। তো আমি সেটাই বললাম, এই একটা জায়গা রয়েছে। আর স্বাভাবিকভাবে মাধ্যমিকে পাস হতে হবে এবং এই মার্কসটা কিন্তু তোমাদের পেতে হবে, বৈধ অ্যাকাউন্ট থাকতে হবে, আর প্রোফাইল আইডি যেন সবার ঠিকঠাক থাকে, এইটাই হলো মূল বিষয়। আর বাদ বাকি যা বিষয় সেটা হলো স্কুল সারাউন্ডেড, ওটা নিয়ে তোমাদের কোনো চিন্তা করার কারণ নেই, টাকা পাবে এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এবং মাধ্যমিক পাশ করলে প্রত্যেক বছরই কিন্তু এই টাকাটা দেওয়া হয়, যে স্যার আগের বছর দেওয়া হয়েছিল এবার দেওয়া হবে কি হবে না, এরকম কোনো ব্যাপার নেই, কারণ এটা হচ্ছে গভর্নমেন্ট স্কলারশিপের টাকা, এই স্কলারশিপের টাকা বাতিল হয় না। কি বললাম বোঝা গেল? মানে এখনো পর্যন্ত আমাদের কাছে যা তথ্য আছে বা আমরা যতটুকু জানি তাতে করে এই টাকা তোমরা পাবে। এবং আর একটা যেটা বললাম, এই দুটো টাকা কিন্তু তোমরা নিশ্চিত পেতে চলেছো। তো সবসময় স্কুলের দিকে ফলো রাখবে, স্কুল সবসময় তোমাদের নোটিশ জারি করবে, নোটিশের মাধ্যমে সমস্ত তথ্য কিন্তু তোমাদের দেওয়া হবে। কারণ তোমরা আমরা দেখেছি যখনই ক্লাস ইলেভেনে উঠে যাও তারপর থেকে হঠাৎ করে স্কুলকে কেমন আড়ি দিয়ে দাও, তো সেই জিনিসটা খুবই খারাপ হয়ে যায়। ছাত্রছাত্রীরা অনেকে জানতে পারে না, অনেকে বুঝতে পারে না, পরে এসে হামলা করে যে স্যার কি হলো, আমরা তো জানতে পারিনি, আমরা তো বুঝতে পারিনি, আমাদের জন্য এখন কি করা যায়, বা আমার ট্যাবের টাকা ঢোকেনি। তো এই না ঢোকার পেছনে এই কারণগুলো থাকে। বিশেষ করে ব্যাংক অ্যাকাউন্ট ঠিকঠাক থাকে না, নাম বাবার নাম মানে বাবার নাম এক জায়গায় একরকম, ব্যাংকের অ্যাকাউন্টে আর একরকম, আধার কার্ডে একরকম নাম, আর তোমার কি বলে ব্যাংক অ্যাকাউন্টে আর এক রকম নাম। একদম পরিষ্কার কথা, আধার কার্ডের নাম বাবার নাম ডেট অফ বার্থ, মাধ্যমিকের অ্যাডমিট সার্টিফিকেটে নাম বাবার নাম ডেট অফ বার্থ, আর স্টুডেন্ট প্রোফাইল যেটা রয়েছে স্কুলের সেই প্রোফাইলে নাম বাবার নাম ডেট অফ বার্থ, এই তিনটে জিনিস যদি সমস্ত কিছু ঠিকঠাক থাকে, মানে ব্যাংক অ্যাকাউন্ট, আধার কার্ড আর হচ্ছে তোমার স্কুল প্রোফাইল বা অ্যাডমিট কার্ড, এইগুলোতে যদি তোমার সমস্ত কিছু ঠিকঠাক থাকে তাহলে দেখবে কোনো রকম কোনো সমস্যা নেই। কিন্তু এটাতে একটা নাম, ওটাতে আর একটা নাম, এটাতে স্পেলিং ভুল, ওটাতে স্পেলিং ভুল, তাহলেই যত সমস্যার মূল তৈরি হয়ে যাবে কিন্তু সে প্রত্যেকটা ক্ষেত্রেই, সেটা তুমি দশ হাজার টাকার ক্ষেত্রে বলো বা এই নবান্নের টাকার ক্ষেত্রে বলো। এটুকু তোমাদের বলে রাখলাম, যদি কারো এরকম ভুলভাল থেকে থাকে তাহলে অবশ্যই ঠিকঠাক করে নিও, আর এই টাকাগুলো কিন্তু নিশ্চিত পাবে, এটা একদম জেনে রেখো। কখন পাবে সেটাও তোমাদের বললাম, কিভাবে কি করতে হবে সেটা মোটামুটিভাবে বললাম যে এটা অনলাইনে অ্যাপ্লিকেশন হয়, তো স্বাভাবিকভাবে অনলাইনে অনেকে মোবাইলে করার চেষ্টা করে, আমি বলবো মোবাইলে করতে যেও না, কারণ অনেক টাকার ব্যাপার। যারা পারদর্শী বা একটা ক্যাফেতে গিয়ে যারা করে নিয়মিত, কারণ এখানে অনেক স্ক্যান টিস্ক্যান করার ব্যাপার থাকে, একটা ক্যাফেতে গিয়ে হয়তো পঞ্চাশ একশো টাকা খরচ হবে, সেখানে গিয়ে শান্তিপূর্ণভাবে ধীরে সুস্থে কাজটা করো। নিজে ওস্তাদি করে মোবাইলে করাটা আমার পক্ষে, আমি নিজে ব্যক্তিগতভাবে সাপোর্ট করি না, কারণ এখানে অনেক স্ক্যানার ব্যাপার আছে, অনেক স্ক্যানের ব্যাপার আছে, অভিজ্ঞতার ব্যাপার আছে, ওই জন্য নিজে না করার থেকে কাউকে পঞ্চাশ টাকা বা একশো টাকা দিয়ে করালে সেটা অনেকটাই বেটার মনে হয়। তো এটুকু তথ্য তোমাদের জানিয়ে রাখলাম। তো ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। ধন্যবাদ।